এই যে মাদ্রাসাগুলো, এগুলোর মূল কোত্থেকে জানেন আপনারা? দেওবন্দ থেকে। আমাদের কওমি মাদ্রাসা এই হিন্দুস্তান বলেন, এশিয়াতে বলেন, এটা দেওবন্দ থেকে শুরু হয়েছে। কোত্থেকে? এর আগেও মাদ্রাসা ছিল, তবে আমাদের এই সিস্টেমের মাদ্রাসা ছিল না তখন। তো ইংরেজরা যখন আমাদের হিন্দুস্তান দখল করে, শুধু এই ভারতবর্ষে আশি হাজার মাদ্রাসা তারা ধ্বংস করে দিচ্ছে। তো আমাদের মুসলমান উলামায়ে কেরাম দেওবন্দিরা যুদ্ধ করতে করতে সর্বশেষ যখন নিজেদের সকল ক্ষমতা শেষ হয়ে গেছে, তখন চিন্তা করছে যে আমাদের কি করতে হবে, আবার প্রস্তুতি নিতে হবে, এখান থেকে ইমাম তৈরি করতে হবে, কারণ তারা হাজার হাজার ইমামকে হত্যা করে দিয়েছে। মুবাল্লিগ তৈরি করতে হবে, অনেক দায়ীদেরকে তারা ধ্বংস করে দিয়েছে। ইমাম তৈরি করতে হবে, বক্তা তৈরি করতে হবে, পীর সাহেব তৈরি করতে হবে, আলেম তৈরি করতে হবে, মুজাহিদ তৈরি করতে হবে। ওই উদ্দেশ্যে মাদ্রাসা করছে চারটা বিষয়কে সামনে নিয়ে। কয়টা বিষয়? তাহলে আমাদের এই মধ্যনগরের আজকে যে মাদ্রাসা, এটাও ওই চার মাকসাদের উপর থাকতে হবে, চারটা বিষয়ের উপর থাকতে হবে, তাহলে আমরা সফল। যদি ওখান থেকে সরে যায় তাহলে আমরা কি কি হয়ে যাব? ধ্বংস হয়ে যাব। যেমন ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের ছাত্র, ওনার পীর সাহেব খলিল আহমদ সাহারানপুরি, পীর মুরিদের পীর সাহেব, আবার জেহাদের আমির যার হাতে বায়াত নিছেন দেওবন্দের প্রথম আলেম যিনি শেখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, উনি যেই তবলিগ করেছেন ওই তবলিগের সাথে যারা আছে আমরা তাদেরকে হক মনে করি। যারা ওই তবলিগ থেকে সরে গেছে, ওই তবলিগে ছিল কিন্তু সরে গেছে, এইটাকে আমাদের ওলামায়ে কেরাম হক মনে করেন না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই জন্য দেখবেন হক্কানি পীরদেরও ওই তবলিগের বিরুদ্ধে ফতোয়া, হক্কানি আলেমদেরও ওই তবলিগের বিরুদ্ধে ফতোয়া, এবং তাবলিগি যারা হক তাবলিগের উপর আছে তাদেরও কি মত ওই তাবলিগের বিরুদ্ধে। কারণ তাবলিগের আমরা জানি পীরের মুরিদ আছে, মাদ্রাসার আলেম আছে, ইমাম আছে, সবচেয়ে শান্ত হয় তাবলিগে যারা যায় তারা, ঠিক কিনা? স্বাভাবিকভাবে এরা স্বাভাবিক দলীয়ভাবে কোনো আন্দোলনে যায় না, কি বলে, ব্যক্তিগতভাবে যায় বা অন্যদের সাথে মিলে যায়, কিন্তু সরাসরি তাবলিগের নামে পিসাবের দল কিন্তু যায়, মাদ্রাসার ছাত্ররা যায়, অন্য অন্যরা যায়। তাবলিগওয়ালা ভাইয়েরা তাবলিগের নাম দিয়ে কোনো আন্দোলনে যায় না, এটাই তো। তাহলে সবচেয়ে শান্ত এরা। এরা যদি হত্যাকাণ্ড ঘটায় তাহলে বুঝতে হবে সে তাবলিগের উসুলের উপর, মূলনীতির উপর নাই, ঠিক কিনা বলেন? আবারও হত্যা কি? আলেম উলামা নিজেদের ভাই, তাবলিগি ভাই, মাদ্রাসার ছাত্র, এদেরকে হত্যা করে, এদের উপর আক্রমণ করে, সেই তাবলিগটা কি আসলে হক হইতে পারে? তো বুঝতে হবে সেই ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি সে তাবলিগের মধ্যে নাই। তাহলে সুতরাং আমাদের যেই চার মাকসাদের উপর এই দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা, কোন দেওবন্দি মাদ্রাসা যদি ওই চার মূলনীতি থেকে সরে যায়, বুঝতে হবে এটা আসল রাস্তা থেকে সরে গেছে। কি বলেন, ঠিক কিনা? হ্যাঁ, তাহলে চারটা রাস্তা, আমি চারটা বলার চেষ্টা করব, যদি সময়ের ভিতরে না হয়, যতটুকু হয় ইনশাআল্লাহ। প্রথম উদ্দেশ্য, এই দেওবন্দ মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছেন, পীরদের পীর, পীরদের গোড়া হযরত রশিদ আহমদ গঙ্গোহী। যত হক্কানি তরিকার পীর আছে সবার মূল কোথায়? রশিদ আহমদ গঙ্গোহী হয়ে উপরে যায়। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, একই পীরের মুরিদ তারা। ওনারা মিলে দেওবন্দ মাদ্রাসা করছেন চারটা মূলনীতিকে সামনে নিয়ে। যেহেতু মাদ্রাসা, এজন্য যারা, আমরাই তো মাদ্রাসা চালাই, এখানে মাদ্রাসার কমিটি আছে, মাদ্রাসার খায়ের খা আছে, দাতা আছে, এলাকার লোক আছে, মাদ্রাসার ছাত্রদের গার্ডিয়ান আছে। সুতরাং আমাদের বোঝা দরকার মাদ্রাসা কেন। প্রথম নাম্বার উদ্দেশ্য ছিল মাদ্রাসা করা তাওহীদ খালেস, কারণ আল্লাহর একাত্মবাদ তাওহীদ, এটার উপরে সমস্ত নবীরা দাওয়াত দিয়েছেন। আমাদের কালিমাটা আসলে কিসের কালিমা? এটা কালিমায়ে তয়্যিবা, কালিমাতুত তাওহীদ, আল্লাহ তাআলার একাত্মবাদের কালিমা। এটা দিয়েই মানুষ মুসলমান হয়, এটা দিয়েই মানুষ ইমানদার হয়, এটা দিয়ে মানুষ জান্নাতি হয়, এটা থেকে মানুষ কুফরি থেকে, শিরক থেকে পবিত্র হয়। এটা হলো কালিমাতুত তাওহীদ, আল্লাহ তাআলার একাত্মবাদ ঘোষণার কালিমা। বুঝতেছেন? ইংরেজরা সারা দুনিয়া দখল করে, আমাদের ভারতবর্ষ দখল করে, তারা আমাদের ইমানের সাথে কুফরিকে মিলাইয়া দিছে, শিরককে মিলাইয়া দিছে, বেদাতকে মিলাইয়া দিছে। মিলানোর কারণে আমাদের তাওহীদের সাথে শিরক চলে আসে। আর যেই ইমানের সাথে, যেই মুসলমানের ইমানের সাথে কুফর আছে, শিরক আছে, সে কোনোদিন জান্নাতে যাবে না। সে নামে মুসলমান হলেও আল্লাহর কাছে সে মুসলমান না। কারণ শিরক একটা করলেও সমস্ত কাজ সে ইমানদারি করেছে, ইসলামের করেছে, একটা শিরক করেছে। কথার কথা, সে সব সময় আল্লাহর ইবাদত করে, এক আল্লাহর সমস্ত ইবাদত করে, শুধু মাজারে গিয়ে একটা সেজদা দেয়, সে কি মুসলমান থাকবে? থাকবে? সে কুফরি করেছে সব মানে, শুধু বলছে কোরআনের ছয় হাজার ছয়শো কত আয়াত, আমি একটা আয়াত মানি না, সব মানি। সব আয়াত মানে, তারপরও একটা আয়াত শুধু মানে না, সে কি মুসলমান থাকবে?
কি আপনারা তাকে মুসলমান বলবেন? হ্যাঁ, দেখবেন আপনাদের পীর সাহেবরা, আপনাদের আলেম সাহেবরা, আপনাদের ইমানদাররা, আপনাদের ছাত্ররা আন্দোলন করে শুধু একটা কুফরি করার কারণে ওই বেঈমানের বিরুদ্ধে করে কিনা আন্দোলন করে না? তাহলে বোঝা গেল সব মানো, ইসলামের একটা মানো না, তাহলে তুমি আর মুসলমান নাই। তো মুসলমান শিরক মুক্ত ইমান হতে হবে, কুফর মুক্ত ইমান হতে হবে, বেদাত মুক্ত ইবাদত হতে হবে, তাইলে সে মুসলমান, সে জান্নাতি। কি বলেন? এই জন্য সমস্ত নবীরা তাওহীদের দাওয়াত, আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত দিয়েছেন? একাত্মবাদের। তাইলে আমাদের এই কওমি মাদ্রাসা, এই দেওবন্দি মাদ্রাসা, হক্কানি পীর, আমাদের হক তাবলীগ, এই সকলের মাকসাদ হলো মুসলমানকে শিরক মুক্ত, কুফর মুক্ত ইমানদার বানানো, আর বেদাত মুক্ত আবেদ বানানো, ইবাদতগার বানানো, এটাই উদ্দেশ্য। তাহলে আমাদের এই মাদ্রাসা তৈরি হয়েছে প্রথম তাওহীদ, আল্লাহর একাত্মবাদের জন্য, যে এটার সাথে শিরক কুফর থাকবে না। সমস্ত নবীদের এই কালিমা, কালিমাতুত তাওহীদ, সমস্ত নবীদের এই কালিমা, কালিমাতুত তাওহীদ, আল্লাহর একাত্মবাদের কালিমা একই ছিল, শুধু শরীয়তের ভিন্নতা ছিল। এই জন্য সমস্ত নবী হযরতে আদম আলাইহিস সালাম, আদম সফিউল্লাহ কি কালিমা পড়াইছেন? লা ইলাহা ইল্লাল্লাহ। পরের টুকু শরীয়তের ব্যাপারে, ইবাদতের ব্যাপারে বলছেন আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নূহুন নজিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তবে আল্লাহর একাত্মবাদের ব্যাপারে এক লক্ষের ঊর্ধ্বে সকল নবীদের কালিমা একটা, কয়টা? সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। বুঝছেন? যে সমস্ত নবীদের দাওয়াত এটাই ছিল। তাহলে মুসলমানের তাওহীদ, একাত্মবাদ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা মুসলমান হবে এই ব্যাপারে একমত যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। এটা হলো আমাদের কালিমা, এটা হলো আমাদের কালিমা। এই তাওহীদের দাওয়াত সব নবীদের দাওয়াত, তাবলীগের দাওয়াত, পীরদের দাওয়াত, আলেমদের দাওয়াত। অর্থাৎ যে দাবি করবে যে আমি পাক্কা ইমানদার, পাক্কা মুসলমান হিসাবে পৃথিবী থেকে বিদায় নিব, তাকে এই কালিমাতুত তাওহীদ, আল্লাহর একাত্মবাদের স্বীকার করতে হবে। ইবাদতে ত্রুটি থাকতে পারে, আল্লাহ মাফ করবে, আছেই তো। আমাদের নামাজ কি আমরা যেই নামাজ আমরা পড়ি বলতে পারি যে আমার নামাজটা কবুল হয়? বরঞ্চ এইটা বলা যায় হয়তো কবুল হয় না।
আমার সুরাত ঠিক নাই, আমার নামাজের খুশু খুজুর ঠিক নাই, অনেক ঝামেলা আছে। আমার রোজা রাখি, হজ করি, কতটুকু কবুল হয় বাস। আশা করি আল্লাহ আমাদের আবাদতগুলি কবুল করবেন, বেদাত মুক্ত করে। কিন্তু তাওহীদের ব্যাপারে কি থাকা যাবে না? ত্রুটি থাকা যাবে না। আল্লাহর একাত্মবাদের ব্যাপারে, ইমানের ব্যাপারে কোনো ঝামেলা।